ওমর ফারুক, মোহাম্মদ ওমর ফারুক, বয়স সাঁইত্রিশ, ওজন বাহাত্তর কেজি। আমি মালয়েশিয়ার লেবারের কাজ করি। প্রবাসীদের প্রতি আমাদের ডিপিআরসি এবং আমার আলাদা সিম্পিতি আছে। আপনারা দেখবেন প্রবাসীদের জন্য আমরা স্পেশাল ছাড় দেই, স্পেশাল ব্যবস্থা নিই এবং আপনাদের কথা আমরা চিন্তা করি। আপনাদের যে কোনো সমস্যায় সমস্যা হলে কাউকে আত্মীয় স্বজন আমার কাছে পাঠিয়ে দেবেন, ভিডিও কলে আমি প্রবাসীদের সাথে চিকিৎসা পরামর্শ দিয়ে যাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করবেন যেন আপনাদেরকে চিকিৎসাটা নিয়মিত দিতে পারি। আপনি লিখেছেন, আমার পিঠে বাম পাশে ব্যথা, চার বছর ধরে আমি অনেক চিকিৎসা নিয়েছি, ভালো হই না, পরামর্শ চাই। পিঠের বাম পাশের যে ব্যথা, চার বছর ধরে চিকিৎসা নিয়েছেন, কোথায় নিয়েছেন, কেন নিয়েছেন এটা আমি জানি না। আপনি তো রোগের নামই লেখেন নাই, তো চার বছর চিকিৎসা নিয়ে কি লাভ হলো? রোগের নাম লিখবেন, যে রোগে আক্রান্ত হয়েছেন। অবশ্যই আপনাকে হয়তো ডাক্তার বুঝায় না বা আপনি বুঝে নেন নাই, যে কোনো একটা কিছু হতে পারে, বুঝে নিবেন। তো আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে পিঠ ব্যথা দেখবেন, লিখবেন পিঠ ব্যথা বা কোমর ব্যথার ব্যায়াম ডক্টর শফিউল্লাহ প্রধান, আপনি অনেকগুলো ব্যায়াম পেয়ে যাবেন। নিয়ম কানুনগুলো আমার পোস্টার গুলো দেখবেন, কমিউনিটিতে দেখবেন, হ্যাঁ পোস্ট পোস্ট গুলা দেখবেন, দেখবেন অনেক বসা চলাফেরার কাজকর্মের নিয়ম দিয়েছে। আপনি যেহেতু লেবারের কাজ করেন, সামনে ঝুঁকে ঝুঁকে ভারী কাজ সাবধানে করবেন, কাজ করার নিয়মগুলো শিখে নিবেন। হ্যাঁ, এখন তো ইউটিউবে, ইন্টারনেটে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সার্চ দিলে সব পাওয়া যায়। আমার ইউটিউব ফেসবুকে, আমার টুইটার, লিঙ্কডিন সব জায়গায় আপনি গেলে এই নিয়ম কানুনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো মেনে কাজ করবেন, রেস্ট যেদিন বন্ধ থাকবে রেস্টে থাকবেন, পর্যাপ্ত ঘুমাবেন, পানি বেশি করে খাবেন, হ্যাঁ, কাজের ধরনগুলো জেনে নেবেন, ভারী কাজ করতে সাবধানে করবেন। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ব্যায়ামগুলো করবেন। কাউকে প্রয়োজন হলে আমার কাছে পাঠান, আমি ভিডিওগুলো আপনাকে চিকিৎসা পরামর্শ সরাসরি বুঝিয়ে দিব যদি দেশে এই মুহূর্তে আসতে না পারেন। প্রবাসীরা আপনারা ভালো থাকবেন, এটা আমরা চাই। আপনারা দেশের উন্নয়নে বিশাল ভূমিকা পালন করেন, কিন্তু বাংলাদেশের মানুষ এবং আত্মীয় স্বজন আপনাদেরকে সে মূল্যায়ন দেয় না। কিন্তু ডিপিআরসি শফিউল্লাহ প্রধান ভিন্ন, আপনাদের দরজা আমার জন্য খোলা। সবাই ভালো থাকবেন। শান্ত পাল, শান্ত পাল এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার বয়স পঁয়তাল্লিশ, আমি দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথা ভুগছি, হাঁটতে কষ্ট হয়, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, অনেক ওষুধ খেয়েছি, ব্যথা কমছে না, কি করতে পারি? শান্ত পাল, পঁয়তাল্লিশ বছর বয়সে হাঁটুর যে কমন সমস্যা আর্থ্রাইটিস, বয়সজনিত আর্থ্রাইটিস এবং অন্যান্য আর্থ্রাইটিস থেকে এটা হতে পারে, অনেক সময় আঘাত থেকে হতে পারে, অতিরিক্ত ওজন থেকে হতে পারে। আপনি আপনার ডিটেলস অনেক কিছু লেখেন না, তারপর আপনাকে পরামর্শ দিব, আমার ইউটিউব ফেসবুকে গিয়ে লিখবেন হাঁটু ব্যথা ডক্টর শফিউল্লাহ প্রধান বা নি পেইন বা আর্থ্রাইটিস নি ডক্টর শফিউল্লাহ প্রধান লিখলে দেখবেন ভিডিও পেয়ে যাবেন, ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, আপনার চিকিৎসা পরামর্শ ওখানে, আপনার যে বয়সে হয়েছে এই বয়সে অনেক সময় আমরা থেরাপি দেই, অনেক সময় ওষুধ দেই, it depends আপন থেরাপিরও ওষুধের যেমন সাইড ইফেক্ট নির্দিষ্ট সাবধানতা আছে, তদ্রূপ থেরাপিরও আছে। অনেকের ধারণা থেরাপি মানে গেলি হিট দিয়ে দিলি ভালো হয়ে যাবে, বোগাস কথা, উল্টা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ফিজিওথেরাপি দিতে সাবধান, ফিজিওথেরাপি হ্যাঁ বুঝে শুনে না দিয়ে যদি রোগ নির্ণয় না করে এবং ভুল লোকের হাতে পড়ে যান, ভুল মেশিন থাকে, মেশিনের ডোজ ঠিক না থাকে, আপনি আরো ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। ফিজিওথেরাপি চিকিৎসা সবাইকে আমি বারবার সাবধান করছি, যেখানে সেখানে ফিজিওথেরাপি নিবেন না, আর ডাক্তারের পরামর্শ ছাড়া ফিজিওথেরাপি নিবেন না, রোগ নির্ণয় ছাড়া ফিজিওথেরাপি নিবেন না। শুধু শুধু ফিজিওথেরাপি নিয়ে বিপদে পড়ার কোনো দরকার নেই। ডাক্তার দেখাবেন, দেখিয়ে চিকিৎসা নেবেন। এখন নিজের ঘরে গেছে পাইছেন, শুনছেন ডাক্তার শফিউল্লাহ প্রধান ফিজিওথেরাপির কথা বলছে, গিয়ে থেরাপি দিয়া ওই যে পঙ্গু আমার কাছে আইসা কান্নাকাটি করেন, আমারে পরে দোষ দিয়ে লাভ নাই। আমি মনে হয় বুঝাতে পেরেছি আপনাদেরকে। ধন্যবাদ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।